আজকে আমি মুরগির রোস্ট রান্না করব আর এই রেসিপিটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এমনটা না যে আমি একদম পাকা রাঁধুনি, আপনাদের এই রোস্ট রান্না আমি শেখাবো। আপনারা সবাই জানেন, আমি জানি রোস্ট কিভাবে রান্না করতে হয়, কিভাবে কি করতে হয়। তারপরও আর কি আমার আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের সাথে আমার শেয়ার করা। তো আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতেই পেলেন এখানে মুরগির মাংস নিয়েছি, আর এখানে যেটা বাটিতে দেখতে পেলেন এটা হচ্ছে টমেটো সস, টক দই আর ভ্যানিলা এসেন্স, এগুলো আমি মিক্সড করে এভাবে রেখেছি। আর এখানে ফ্রাই প্যান দিয়েছি আমি, তো ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমি মাংসগুলো ভেজে নিব। ভেজে নেওয়ার আগেই আমি যেটা করলাম, এই টিপসটা আপনাদের সাথে আমি শেয়ার করি, আশা করছি আপনাদের উপকারে আসবে। আপনারা দেখতেই পেলেন তেলে আমি সামান্য একটু লবণ দিয়েছি। এভাবে যদি আপনারা গরম তেলে লবণ দেন তাহলে দেখবেন সেই তেলটা আর ছিটবে না, আপনার গায়ে এসেও লাগবে না। তো আমার রান্নার সময় এমন অনেক হয় যে গায়ে তেল ছিটে আসে, তো তারপর যখন এটা আমি জেনেছি তখন থেকেই এই ট্রিক্সটা আমি ফলো করি। তো এখন মাংসগুলো আমি ভেজে নিলাম, ভেজে এখন উঠিয়ে নিচ্ছি। অলরেডি এগুলো হয়ে গেছে, দুই পাশটাই লাল হয়ে গেছে, তাই আমি উঠিয়ে নিলাম। ম্যাক্সিমাম টাইম দেখা যায় আমি রান্না করতে গেলে এই তেল ছিটে আসবেই, এবং যখন তেলটা ছিটতে শুরু করে অর্থাৎ ফুটতে শুরু করে তখন আমি রান্নাঘর থেকে একটু দূরে সরে যাই, কিন্তু ওভাবে তো আসলে রান্না হয় না। কেননা আপনি যদি রান্নার কাছেই না আসেন আপনি কিভাবে কি রান্না করবেন, এটা তো আসলে সম্ভব না। তাই আবারও যখন তেল সেটা বন্ধ হয়ে যায় আবারও কাছে এসে যাই। তবে এভাবে লবণ দেওয়ার পর থেকে এভাবে আর তেলটা সেটে না, আমি দেখেছি। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এখানে তো মাংসটা ভাজা হয়েই গেছে। আর এখানে এই যে যেটা বললাম টক দই, তারপর হচ্ছে ভ্যানিলা এসেন্স আর হচ্ছে টমেটো সসের মিশ্রণ করে রেখেছি। এখন এখানে ফ্রাই প্যানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো এখন কষিয়ে নিচ্ছি। তো এগুলো নতুন করে আর কিছু বলার নেই, এগুলো আপনারা তো অবশ্যই কিভাবে কোন মশলা আদা রসুন দিতে হয় সেটা তো জানেন। এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম এখানে। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ হোক, সে পর্যন্ত আমার সাথে আমার এই ভিডিওটির সঙ্গে। এর মাঝে একটা কথা স্কিপ হয়ে গেছে, যখন মাংসটা অনেকটা হয়ে আসছে তখন কিন্তু আমি ওই মিশ্রণটা মাংসের উপর ঢেলে দিয়েছি এবং নাড়াচাড়া করে দিয়েছি। তারপর আবারও এভাবে বসিয়ে দিয়েছি যে আরও কিছুক্ষণ হোক, ওটা কষানো হোক। তারপর একদম শেষের দিকে আমি দুধ গুলিয়ে রেখেছিলাম, আমি গুঁড়ো দুধ দিয়েছি, পানি দিয়ে গুলে রেখেছিলাম, অর্থাৎ মিশ্রণ করে রেখেছিলাম, সেটাই মাংসের উপর দিয়ে দিয়েছি।
আর এখন আমি আমার ফ্রাই প্যানটা নামিয়ে নিলাম, মাংস অলরেডি ডান।
আর সবশেষে
আমি পেঁয়াজ বেরেস্তাগুলো মাংসের উপর ছিটিয়ে দিয়েছি। তো আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।